নমস্কার বন্ধুরা, কুকিং with konok চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের আমি মাংসের ঝোল বানাবো। তো মাংসের পরিমাণটা একটু বেশি, তো মশলাগুলো আমি বেশি পরিমাণে দিচ্ছি। দেখুন, একটু ম্যাগনেট করে নেব, ঝাল, হলুদ, নুন আর সর্ষের তেল দিয়ে আমি মাংসগুলো একটু লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে মাংসগুলো আমি একটু ম্যাগনেট করে নেবো, ভালো করে মাখিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি ম্যাগনেট করে রেখে দেবো কিছুক্ষণ, আধা ঘন্টার মতো আমি এটাকে রেস্ট রেখে দেব। এবার এই কিউব করে কাটা কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো আমি একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নেব। একটু গা চোঙা হলে ওতে আমি একটু লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে ওটাকে নাড়িয়ে ভালো করে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমরা আলুগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। তো এবার আমি কড়াই তেল দিয়ে দেব। কড়াই তেল দেওয়া হয়ে গেলে আমি ওতে দিয়ে দেব কুচনো তেজপাতা। তেজপাতা দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম। তারপর আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচো। দেখুন বন্ধুরা, এবার আমি এতে পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচো দিয়ে পেঁয়াজ কুচোটা ভালোভাবে নাড়িয়ে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো হলে দেখুন মোটামুটি একটু হালকা ব্রাউন কালার এসে গেছে। তো এবার এতে আমি একটু লবণ দিয়ে দেব, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব, কারণ একটু নাড়িয়ে নেব। নিয়ে তারপরে এবার আমরা এতে একটু দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা দিয়ে আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, একটু ভাজা ভাজা মতো করে নেব। যখন পেঁয়াজ রসুন একটু ভালো করে ভাজা ভাজা মতো হয়ে যাবে, তারপরে আমি এতে দিয়ে দেব একটু টমেটো কুচু দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো দেবেন বন্ধুরা আপনারা। আমার আজকে না মাংসের পরিমাণটা অনেকটা বেশি, তো আমি মশলা পরিমাণগুলো একটু বেশি পরিমাণে দিচ্ছি। চার চার কিলো প্রায় মাংস আছে, তো ঝাল গুঁড়ো হলুদ গুঁড়ো আমি সেই হিসাবে পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা যখন তেলটা ছেড়ে দেবে, মশলাটা ভালোভাবে কষানোর পর আমরা তেল ছাড়ার অপেক্ষা করব। তারপরে তেল ছেড়ে দিলে তো সামান্য পরিমাণে একটু কালার হওয়ার জন্য আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেব। তারপরে ওটাকে নাড়িয়ে এবার আমরা এতে দিয়ে দেব যে ম্যাগনেট করা মাংসগুলো আমরা দিয়ে দেব। এবার এই মাংসগুলো দিয়ে আমরা একটু ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা খুব ভালো করে কষতে হবে বন্ধুরা, কারণ অনেকটা পরিমাণে মাংস দেখতে পাচ্ছেন। আমরা এখানে মায়েদের এখানে এসেছি আজকে জামাই ষষ্ঠী, তো সেই জন্য মাংসের পরিমাণটা অনেকটাই বেশি, অনেক আত্মীয় স্বজন আছে, তো ওই জন্য আমরা মশলা পরিপত্র সব কিছু একটু বেশি পরিমাণেই দিয়েছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ভাজা আলুগুলো আমি ওর মধ্যে অ্যাড করব। ভাজা আলুগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দেওয়ার পর এটাকে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ওটাকে আমি ফুটিয়ে নেব ভালোভাবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে ফুটে গেছে, প্রায় আলু টালু সিদ্ধ হয়ে গেছে। ও এবার হ্যাঁ মাংসটা প্রায় হয়ে এসছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখছেন তো। এবার আমি এতে গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। ধন্যবাদ। অবশ্যই বাড়িতে আপনারা একবার এই রেসিপিটা ট্রাই করবেন।